কোনো নারী যেমন তার সতীত্ব দিয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তেমনি কোনো দেশ, রাষ্ট্র তার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে তার কৃতজ্ঞতা প্রমাণ করতে পারে না।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী তৈরির প্রেক্ষাপটটা কী ছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই যে যৌথ বাহিনী গঠনের প্রেক্ষিত, এই প্রশ্নটাই আমাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হওয়ার দরকার ছিল। কারণ এই বিষয়টা এলে আজকের প্রজন্ম ওরা গর্বিত হতো, ওরা দেখত যে আমাদের এই মুক্তিযুদ্ধটা পরিচালিত হয়েছিল কেমন সুদক্ষ নেতৃত্বের হাতে, যারা দেশকে ভালোবাসতেন তারা কত দেশপ্রেমিক ছিলেন, তাদের সততা, প্রজ্ঞা, তাদের দেশের প্রতি তাদের নিবেদনের, আত্মত্যাগের কোনো অভাব ছিল না। তো এই যৌথ বাহিনী গঠনের প্রেক্ষিতটা এটাই হলো যে তাজউদ্দীন আহমেদ এবং সৈয়দ নজরুল ইসলাম ওনারা ইন্দিরা গান্ধীর কাছে তিনটি শর্ত, আসলে শর্ত ওনারা শর্তটা দেন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, ভারতের মাটিতে বসে ওনারা দেখেন তার নিজের দেশের স্বার্থ রক্ষার্থে তারা শর্ত দিচ্ছেন। শর্তটার মধ্যে এক হলো স্বাধীন সার্বভৌম রাষ্ট্ররূপে বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয় হলো একক কমান্ড নয়, যৌথ বাহিনী, বাংলাদেশ মুক্তি বাহিনী এবং ভারতীয় বাহিনী মিত্র বাহিনী রূপে যৌথ কমান্ডে তারা ওই শেষের যে দশ তেরো দিনের যুদ্ধটা তারা সম্পূর্ণ করবে, বাংলাদেশে যাবে, এটা বিজয় অর্জিত হবে। এবং থার্ড ছিল যে যতদিন বাংলাদেশ সরকার চাইবে ঠিক ততদিনই ঠিক ততদিনই এই আপনার ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে অবস্থান করবে। যে মুহূর্তে বাংলাদেশ সরকার বলবে তোমাদের থাকার প্রয়োজন নেই, তোমরা চলে যাবে। দেখুন এখন পর্যন্ত সেই যে সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের যে সৈন্যরা তারা দ্বিতীয় মহাযুদ্ধের পরে যে ইউরোপের বিভিন্ন দেশে গেল, তারা কিন্তু রয়ে গেল, তারা আর ওঠেনি। এ নিয়ে কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলোর সাথে সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কিন্তু একটা বিরাট মানে সংঘর্ষ বেঁধে ওঠে, তাদের মধ্যে নানা ধরনের নানা ধরনের অবিশ্বাস, নানা ধরনের প্রবলেম জেগে ওঠে। কিন্তু সেখানে দেখেন যে দেশ বিজয় লাভ করার আগেই তারা এই শর্তটা দিয়েছেন। এবং যৌথ কমান্ডের কারণটা আমি আরেকটু বলে নিই যে মানেকশ এবং আপার এশেলন অফ the ভারতীয় মিলিটারি তারা বললেন যে একক কমান্ডে শুধু ভারতীয় বাহিনীর আন্ডারেই এই লাস্টের এই বিজয়টা অর্জিত হবে, ভারতীয় বাহিনীর কমান্ডে, একক কমান্ডে, ইউনি কমান্ডে। এটাকে ভেটো দিয়ে দিয়েছিলেন সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দীন আহমেদ। তারা বলেছিলেন না, এটা হবে যৌথ কমান্ডে। আপনি ভেবে দেখুন তো তারা কত দেশপ্রেমিক ছিলেন। এবং এই তিনটা শর্তই পরে হয় এই চুক্তি। এবং এটাকে ব্যারিস্টার আমিনুল ইসলাম, যিনি আমাদের তাজউদ্দীন আহমেদের উনি ছিলেন প্রিন্সিপাল এইড এবং ইনি স্বাধীনতার এই যে আমাদের ঘোষণাপত্রের অন্যতম রচয়িতা, উনি বলেছিলেন এটাকে আমি বলি মহৎ চুক্তি, বাংলাদেশের ইতিহাসের মহৎ চুক্তি, যে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে সেই ভারতের মাটিতে বসে তারা এমন চুক্তি প্রণয়ন করেছেন। কিন্তু বিশ্বের ইতিহাস যদি আমরা পরিক্রমা করি তাহলে দেখব এ ধরনের চুক্তি কিন্তু not exceptional. ফ্রান্সের সাথে, এমনকি ফ্রান্স আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র শক্তি ছিল ব্রিটেনের বিরুদ্ধে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামে চলাকালে ফ্রান্সের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক এবং বাণিজ্যিক চুক্তি হয়। ওটা কি দাসখতের চুক্তি? ওটা তো হবেই, যে কোনো একটা মিত্র শক্তির সাথে এ ধরনের চুক্তি এটা পসিবল, এটা হয়েছে। আমরা দেখি যে আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, সেখানেও তো ওই মদিনাবাসীদের সাথে তার একটা এগ্রিমেন্ট হলো। তো এটা তো হয়ই। আমরা তখন মিত্র শক্তি ছিল আমাদের প্রফেটের কে? মদিনাবাসীরা, সে তারা, সে আনসাররা। তো এখন আমরা যদি বর্তমান প্রেক্ষিতে আসি, ফ্রান্সের সাথে তো ওই চুক্তিটা হলোই, তারপর তারপরেও ফ্রান্স কিন্তু আরো অনেক বছর কাটিয়ে দিল স্বীকৃতি দিতে। আর তারপরে আবার দেখা যায় যখন ব্রিটেন হেরে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, পরে কিন্তু এই যে পিস এগ্রিমেন্টটা হলো সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে হয়নি, সেটা হচ্ছিল ফ্রান্সের মাটিতে, এটাকে বলে এই ফ্রান্সের মাটিতে, কারণ তারাও মিত্র, তারাও একটু নেগোশিয়েট একটা জায়গা চাইছে, এটা হয় কারণ ফ্রান্স ছিল ব্রিটেনের শত্রু, ব্রিটেন ফ্রান্সের শত্রু, তো তারা সেই সময় একটু তো লেভারেজ নেবে, কিন্তু এটার মধ্যে দেশের স্বার্থ তো কোনো বিপন্ন হয়নি। তো বাংলাদেশও তার তো স্বার্থ বিপন্ন করেনি। এটার আরেকটা উদাহরণ আমি দেই যে যখন দেশটা স্বাধীন হলো, আপনারা জানেন যে ফার্স্ট যে মিন্ট প্রিন্টিংটা হলো, আমাদের যে মুদ্রা প্রিন্টিং হলো, ওইটা তখন ভারতের সিকিউরিটি প্রিন্টিং প্রেস এটা কিন্তু চেয়েছিল যে এই দায়িত্বটা তাদেরকে দেওয়া হোক। তাজউদ্দীন আহমেদ ওইটা দিয়েছিলেন, বলে না, সর্বোচ্চ যেটা সর্বনিম্ন টেন্ডারের ভিত্তিতে ওটা দিয়েছিলেন ব্রিটেনের একটা মিন্টিং প্রেসকে। চিন্তা করেন। তারপরে আবার যখন উনি ফিনান্স মিনিস্টার তাজউদ্দীন আহমেদ, তখন কি হলো, উনি তখন পাট যুদ্ধের সময়, যুদ্ধকালীন সময় ভারত তৎকালীন ইস্ট পাকিস্তান থেকে পাট কেনা বন্ধ করে দেয়। সে সময় পূর্ব পাকিস্তান যখন ছিল, তার পূর্ব পাকিস্তান থেকে ভারত পাট ক্রয় ক্রয় করত, তারা খুব একটা উৎপাদন করতো না, তারা ওই পাটটা ক্রয় করে ওখানে ওটাকে রিফাইন্ড গুডসে পরিণত করত। কিন্তু দেশ যখন ওই যুদ্ধে লেগে যুদ্ধ লেগে গেল বাংলাদেশের সাথে পাকিস্তানের, তখন তারা নিজেরা ওগুলোকে ওই পাট উৎপাদনের কলকারখানা ওগুলো স্থাপন করলো। দেশ স্বাধীনের পর এই সেই নেগোসিয়েশন টেবিলে তাজউদ্দীন আহমেদ বললেন, তোমরা আমাদের কাছ থেকে আবার পাট কেনো এবং তোমাদের পাটের কলকারখানা ওটা একটু বন্ধ করে দাও, আমাদের মাধ্যমে তো তোমরাও বেনিফিটেড, তো এটা তো আমরা সমতার ভিত্তিতে আমাদের বন্ধুত্ব, তো তোমরা আমাদের কাছে আবার পাট ক্রয় করো। তারপরে আরেকটা কথা বলি, উনি একটা বিউটিফুল একটা জনসভায় উনি বক্তৃতা দিয়ে বলেছিলেন, কি সুন্দর কথা, যখন দুর্ভিক্ষ, তো সে সময় দুর্ভিক্ষ চলছে, তখন আমাদের বিভিন্ন দেশ থেকে আমাদের খাদ্য নিতে হচ্ছে, যদিও দুর্ভিক্ষটার হলেও তখন প্রচুর ফসল উৎপাদন হয়েছিল, সেটা অব্যবস্থাপনার কারণে, দুর্নীতির কারণে হয়তো দেখা গেল যে দুর্ভিক্ষটা ওরকম চরম আকার ধারণ করে, বাট সেটা আরেকটা বিষয়, সে বিষয়ে পরে বলা যাবে। তাজউদ্দীন আহমেদ তখন ওই বক্তৃতায় বলেছিলেন যে দেখুন, কোনো নারী যেমন তার সতীত্ব দিয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তেমনি কোনো দেশ রাষ্ট্র তার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে তার কৃতজ্ঞতা প্রমাণ করতে পারে না। তার বুঝে নিন, এগুলো তো ডকুমেন্টেড, এগুলো তো রেফারেন্স, এবং এগুলো সব প্রকাশিত।
আপনারা যদি আমার নেতা পিতা বইটাই পড়ে দেখেন, ওখানে তো প্রায় দুইশোর উপরে রেফারেন্স আছে। আপনারা বইগুলো পড়ে দেখুন, these are all there. কিন্তু আজকে এগুলি নিয়ে প্রশ্ন কেন হচ্ছে যে গত চুয়ান্ন বছর, বিশেষ করে বিগত ষোলো বছরে আমাদের মুক্তিযুদ্ধের এই যে কথাগুলো, এগুলো নিয়ে আলোচনা, বিশ্লেষণ, সমালোচনা, প্রাইড, গর্ব, এগুলোর বিষয় আসা উচিত ছিল। প্রতিটা স্কুল কলেজের বাচ্চাদের এই বেসিক ফ্যাক্টসগুলো জানার কথা ছিল, কিন্তু সেই বিষয়টা না এসে মুক্তিযুদ্ধর বদলে একটা পরিবার, একজন ব্যক্তিত্ব, তার উপর সমস্ত ফোকাসটা যখন চলে আসে, তখন মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধের উপর মুক্তিযুদ্ধের উপর হামলা করাটা খুব সহজ হয়। তা আজকে সময় এসছে আমাদের এই সমস্ত ফ্যাক্টসগুলোকে আমাদের মুক্তিযুদ্ধের সাথে, আমাদের সার্বভৌমত্বের সাথে, আমাদের বাংলাদেশ রাষ্ট্রকে আমাদের মজবুত করার স্বার্থে এই ফ্যাক্টসগুলো আবার জাতির সামনে উপস্থাপিত করা। দেখুন, ফ্যাক্টসগুলো যদি আমরা ঠিকমতো উপস্থাপিত করতে পারি, মানুষ এক একজন এক এক অ্যাঙ্গেলে ওটা ব্যাখ্যা দেবে, কিন্তু ফ্যাক্টসগুলি তো ফ্যাক্টসই থাকবে।